হাই ফ্রেন্ডস, আজকে বানিয়ে ফেলবো চিংড়ি মাছের মালাইকারি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো, আপনারা কিন্তু রেসিপিটা পুরোপুরি দেখবেন, আপনাদের আশা করছি ভালো লাগবে। আজকে কি কি চিংড়ি মাছের মালাইকারিতে লাগছে সেটাও আপনারা দেখে নিন। এখানে খুব ভালোভাবে আমি নারকেলটাকে ভালোভাবে প্লেন করে নিয়েছি। এখানে লাগছে আমার নারকেলের দুধ, আর এদিকে পেঁয়াজ লঙ্কা বাটা। তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক, আপনারা কিন্তু দেখতে থাকুন। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, অ্যাড করে দেবো সরষা তেল, আর তেলটাকে ভালোভাবে আমি গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, একে একে সবকটা চিংড়ি মাছ দিয়ে দেব। ভালোভাবে এগুলোকে উল্টে নেব। আর এগুলো খুব বেশি কড়া ভাজবো না, একটু ভালোভাবে দু পিঠটা ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। এদিকে আমার ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো, আর এদিকে কড়াইতেও আমি বসিয়ে দিয়েছি বাকিগুলো ভাজতে। বেশি কড়া ভাজবো না, দুদিকটা ভাজা হয়ে গেলে তুলে নেব। সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি গরম মশলা, এলাচ, দারচিনি সব দিয়ে দেবো, ভালোভাবে ভেজে নেব। এদিকে দেব পেঁয়াজ আর লঙ্কা পেস্টটা। খুব ভালোভাবে ভাজতে হবে যাতে পেঁয়াজের গন্ধটাই চলে যায়। ভালো করে কষিয়ে নেবো এটাকে। আর এটা দেখানো হয়নি, এখানে আছে পোস্ত, কাজু বাদাম বাটা, এই পেস্টটা দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেব। এটাও আবার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব নারকেল বাটাটা।
এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, এবার দেব লবণ আর সামান্য একটু জল দিয়ে দেব। ভালোভাবে এটাকে আর একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব নারকেলের দুধ। এইটা দিয়েই বন্ধুরা এক থালা ভাত উঠে যাবে এই মালাইকারি দিয়ে। কার কার মালাইকারি ভালো লাগে আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এটা আর একটু এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার অ্যাড করে দেব সামান্য একটু মিষ্টি। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব একে একে সবকটা মাছ। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, তারপরে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। নামানোর আগে আমি একটু সামান্য ঘি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর চিংড়ি মাছের মালাইকারি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন, আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন। আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন আপনারা। আর কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো আপনাদের রেসিপি। তাহলে বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে টাটা।